বিরিয়ানি, পোলাও এগুলো কার না খেতে ভালো লাগে বলেন তো? তো আমারও খেতে ইচ্ছে করে সবসময়, কিন্তু সবসময় খাওয়াটাও আবার ঠিক না। তো আজকে আমি যেহেতু এসেছি কুষ্টিয়াতে, ভাবলাম কুষ্টিয়ার ভালো কোথায় বিরিয়ানি, কাচ্চি এগুলো পাওয়া যায়। সো আমি চলে গেলাম প্রিন্স কাচ্চি ডাইনে। এখানে নাকি খুব মজার মজার খাবার পাওয়া যায়। আর এখানকার খাবারগুলো দেখার পরও আমার কাছে বেশ ভালোই লাগলো। আমি আবার এক একটা পাতিল উঠিয়ে উঠে দেখলাম যে এক একটা কেমন হবে। তো সাইজ দেখতে পাচ্ছেন মাংসের পিসগুলোর ভালোই ছিল কিন্তু প্রত্যেকটা। তো দুপুরবেলা ছিল, আমি বললাম যে আমাকে একটু গরম গরম ভালো মতো করে মোরগ পোলাও দিতে, কারণ মোরগ পোলাওয়ের যে টেস্টগুলো না আমার কাছে খুব ভালো লাগে। তো ওরাও বললো কোন পিসটা নেবেন ম্যাম, বেশ ভালো ভালো কিছু পিস ছিল। আমি বললাম যেইটা বেটার হয় সেইটাই আমাকে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে প্রিন্স কাচ্চি ডাইন, যারা কুষ্টিয়াতে থাকে তারা খুব ভালো মতো চেনে। আমার যেহেতু দাদু বাড়ি, আমি কুষ্টিয়া অতটা ভালো মতো না চিনলেও খাবারের কোথায় কি পাওয়া যায় সেগুলোর খোঁজে সবসময় থাকি। তো এখানকার পরিবেশটা খুব সুন্দর, আপনারা কেউ কুষ্টিয়ায় আসলে এখানে এসে চাইলে বসেও খেতে পারবেন। আর তারা আমাদেরকে বললো যে কোন কোন পিসটা নেবেন, দেখেন আমি সিলেক্ট করে দিলাম। তারা খুব সুন্দর করে প্যাকিং করে দিচ্ছিল। আসলে ঢাকার বাইরে যে ঢাকার ভাইবটা অ্যাকচুয়ালি সব জায়গায় খুঁজি, কারণ যেটাতে অভ্যস্ত সেটাই তো আসলে মূল। তো এই হচ্ছে প্রিন্স কাচ্চি ডাইন। এখানে সব ওদের লিস্ট দেওয়া আছে, খাবারের মূল্য তালিকা আছে, যা যা আপনার পছন্দ কখনো এখানে আসলে অবশ্যই দেখবেন, খেয়ে যাবেন। আমার কাছে কিন্তু খাবারটা বেশ ভালো লেগেছে। কিভাবে ভালো লাগলো তা আপনাকে দেখাচ্ছি, কারণ এর পরের ভিডিওটাতেই দেখতে পারবেন যে বাসায় যাওয়ার পরে আমি কি করেছি। I was so hungry, আমার অনেক খিদে লেগেছিল। তো আমি বললাম যে আম্মু তাহলে একটু ফোনটা ধরো তো, আমার যেহেতু এখানে কোনো ট্রাইপড নেই, কোনো কিছু নেই, হাতে হাতেই সব করতে হয়েছে।
যেটা হয়, কুষ্টিয়াতে যখনই আসি আমার দাদু বাড়িতে 1-1.5 বছর 2 বছর পর পর আসি, আর যখনই আসি তখনই 3-4 বেলাই বাইরেই খাওয়া হয়, কারণ রান্না বান্না তো আর এখানে করা পসিবল না। যার কারণে আমি আম্মু বা এর আগে নাইমও এসেছে, তো আমরা যখন একসাথে আসি সারা বেলা সব খাবার বাইরে থেকেই খেতে হয়, ইভেন পানিটা পর্যন্ত বাইরে থেকে নিয়ে আসতে হয় কিনে। সো এভাবে করেই আসলে প্রত্যেকটা বার খাওয়া দাওয়া করি, অ্যান্ড এভাবে করেই আসলে নতুন নতুন অনেক টাইপের খাবার, কুষ্টিয়ার নতুন নতুন রেস্টুরেন্টগুলো দেখি। আসলে এইবার আর ওভাবে করে আগের মতো করে রেস্টুরেন্টে যাওয়া হয়নি, এবার খুব নর্মাল খাবার দাবার খেয়েছি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আপনারা জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো, আর আপনারা অবশ্যই জানাবেন এই ওয়েদারটা কিন্তু খুব সুন্দর চলছে, এই ওয়েদারে আপনারা কি করছেন।